জল ভরো নাগরি, আহা জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরি, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরে।
পঞ্চদশী লয়ে বেহুলা, পঞ্চদশী লয়ে বেহুলা, করি জল কেলি রে।
জল ভরো নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, আহা জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরে।
হাতে নিল তেলের বাটি, গামছা হাতে নিল, আমার হাতে নিল তেলের বাটি, গামছা হাতে নিল। পঞ্চদশী লয়ে বেহুলা সন্ধান করিল।
জল ভরো নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, আহা জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরে।
স্যানকারি মেয়েরা চুল ধারণ মানে গামছা কোথায় এই জন্য, তাই না? সন্ধান করে বেহুলা ডাঙাতে উঠিল, সন্ধান করে বেহুলা ডাঙাতে উঠিল, পঞ্চদশী লয়ে বেহুলা গৃহেতে চলিল।
জল ভরো নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, আহা জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরে।
এদিকে তে চন্দ্রধর বালা যে লখাই, এদিকে তে চন্দ্রধর বালা যে লখাই, বেহুলার পেস্তে দেখো পা ঢেলে যায়।
জল ভরো নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগর, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভরো নাগরে।
বেহুলার পেস্তে চন্দ্রধর লখাইকে নিয়ে সাইবেনী ঘরে আসলো। সাইবেনীকে বলছে, বন্ধু আমি তোমার দেশে এসেছি বড় আশা নিয়ে, কি নিয়ে? যে তোমার ঘরে মা বেহুলা আছে, আমার পুত্র বালা লখাই আছে, পরিণয় করবো বলে সেই কথা দাও বন্ধু, ওই বেহুলাকে তুমি আমার হাতে তুলে দেবে। সাইবেনী সদাগর বলছে, বন্ধু তুমি যে চম্পকনগরের অধিপতি চন্দ্রধর সদাগর, তোমার ঘরে আমার কন্যা পুত্র বধূ হয়ে যাবে, তো সৌভাগ্যের কথা। আমি কথা দিলাম আমার কন্যাকে আমি তোমার হাতে তুলে দেবো। তাই অন্তঃপুরে সিংহাসনে বসালেন। সাইবেনী সদাগর ওনার স্ত্রীকে ডাকলেন, সুমিত্রা তুমি তাড়াতাড়ি এসে। বললো কেন? চন্দ্রধর, চম্পকনগর অধিপতি চন্দ্রধর সদাগর এসেছে, তার পুত্র বালা লখাই মা বেহুলার সাথে পরিণয় করে বলে আমি কথা দিয়েছি মা বেহুলাকে আমি চাঁদের হাতে তুলে দেবো। আমার সুমিত্রা কি বলছি? সে তো ছি কি কাজ করেছে জানো না, ওটা মরা ঘর, মনসার সাথে বাড়ি, ছোট ছোট পুত্র বধূ বিধবা হয়ে ঘরে বসে আছি, ওই মরা ঘরে আমি মেয়ের বিয়ে দেবো না। সাহেবের বলছি শিক্ষা আমি যে বাক্য দিয়েছি, বলে তোমার বাক্য থাকবে, চন্দ্রধর ফিরে চলে যাবে। কথা দিয়েছি মা বেহুলাকে তোমার হাতে তুলে দেবো। তবে আমাদের একটা নিয়ম আছে, নিয়ম কি জানো? মা বেহুলাকে যদি নিতে হয় মা বেহুলার ওজনে স্বর্ণ দিতে হবে। এ কথা যেই বলেছে না, চন্দ্রধর মলিন বদন হয়ে লখাইয়ের হাতটা ধরে বলছে, বাবা চল আমরা ফিরে যাই, কোথায় পাবো স্বর্ণলঙ্কার? যা কিছু স্বর্ণলঙ্কার ছিল মনসার কুমণ্ডলে পড়ে কালিদাহের জলে সবকিছু ফেলেছি, আমায় বলতে তো কিছু নাই, চল বাবা, আমি লখাইকে নিয়ে ফিরে আসছি। বেহেলা ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করেছি, আমাদের নিতে এসেছে, আমাকে না নিয়ে চলে যাচ্ছি কেন? বাড়ির বার দরজায় এসে চাঁদের সামনে এসে বলছে, বাবা তুমি আমায় নিতে এসেছো, আমাকে নিয়ে যাবে না? আমি বললাম, মারে, আমি যে মনে বড় আশা নিয়ে এসেছিলাম, কিন্তু তোর পিতার যে নিদারুণ পণ, বল মা, আমি তোর ওজনের স্বর্ণ কোথায় পাবো মা? আমায় বলতে তো কিছু নেই। ও মা, বেহুলা কি বলছে জানেন? বেহুলা বলছে, কে বলেছে বাবা তোমায় কিছু নেই? তোমায় সবকিছু আছে। তুমি আমার পিতার আলয় ফিরে যাও, লখাইয়ের গলায় যে অমূল্য হার আছে ওই হার এক পাল্লায় দেবে, আর আমি এক পাল্লা দেবো, দেখবা ধর্মের কাঁটা একদম সমান। চন্দ্রধর মনে মনে চিন্তা করলাম, আমি তো মেয়েটাকে পরীক্ষা করতে এসেছি, যদি যতক্ষণ নিজেই পরীক্ষা দিতে চাইছি আমি যাই না, অপমান হয়ে হবো। তাই সাহেবের গৃহে বললে, বন্ধু তুমি ধর্মের কাঁটা টাঙাও, আমি মা বেহুলার ওজনে স্বর্ণ দেব। বাক্য দিয়েছে, ধর্মের কাঁটা টাঙিয়েছে মা। চন্দ্রধর লখাইয়ের অমূল্য হারটা খুলে এক পাল্লার কাছে দাঁড়িয়েছে, মা বেহুলা এক পাল্লার কাছে দাঁড়িয়ে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করছে। চন্দ্রধর বলছে, জয় শিব জয় শিব জয় শিব জয় শিব করতে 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 যে হাতটা এক পাল্লায় দিয়েছে, মা বেহুলার এক পাল্লার কাছে দাঁড়িয়ে জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা করতে করতে পাল্লায় ফেলছে না, আর ধর্মের কাঁটা একদম সমান সমান হয়ে গেল। যেই সমান সমান হয়েছে না, বেহুলার মা সুমিত্রা ঘরের থেকে দেখছি আমার কন্যা এক কাঁচা সোনার ওজন হয়নি। তাই সুমিত্রা বলছে, আরে ও
ওরে তোর মোহনে কে এ ভাই ছিল রে, আজ বেহুলা তো মোহনে কি ভাই ছিল রে।
আমি আগে যদি জানতাম বেহুলার ইহা ছিল মনে, আমি না তো ঘরে ছাড়তাম, আমি তো গলায় লবণ
আরে দিয়ে বেহুলা তো মোহনে কি ভাই ছিল রে।
আমার বাবা ধনে কেউ নাই বেহুলা দুনিয়ার মাঝারে, আমার বাবা ধনে কেউ নাই বেহুলা দুনিয়ার মাঝারে, আমার মা বলে কে ডাকিবে বেহুলা
আরে
যদি সতী মায়ের সতী কন্যা হয় তবে লোহার মায়ের কলাই রন্ধন হয়, নচেত কিন্তু হবে নাই। আমাদের দেশে আমরা প্রতিদিন এই লোহার কলাই রন্ধন করে খাই। সুমিত্রা হাতে নিয়ে বলছে, সে কি, এই লোহার কলাই কোনোদিন শুনে নাই যে রন্ধন হয়, যে সিদ্ধ হয়। আবার যদি সিদ্ধ করতে না পারি অসতীতে পরিণত হবো। তাই তেকোট একটা উনান বানিয়েছে মা। তেকোট একটা উনান বানিয়ে বড় হাঁড়ি চাপিয়ে দিয়ে জল ঢেলে দিয়ে লোহার কলাই দিয়ে জাল ধরিয়ে দিয়েছে। মনে মনে জাল কাষ্ট চলে যাচ্ছে, জল টকবক টকবক করে ফুটছে, কিন্তু লোহার কলাই সিদ্ধ হচ্ছে না। বেহুলা সতী দেখছে গর্ভধারিণী মা কত কষ্ট করছে, মা তো রন্ধন করতে পারবে না। তাই বেহুলা মায়ের কাছে গিয়ে বলছে, মা তুমি সরে যাও, আমি লোহার কলায় রন্ধন করে দিচ্ছি। কেন? সতী মায়ের সতী কন্যা, তবেই লোহার কলায় রন্ধন হবে, নচেত হবে না। তুমি সতী ছিলে, এখন আর সতী নেই। কেন? তুমি খণ্ড হয়ে গেছো। তুমি যদি খণ্ড না হতে তাহলে আমি হতাম নাই, তাই না? তুমি খণ্ড হয়েছো তবেই আমি হয়েছি। তাই তুমি এখন আর সতী নেই, আর সতী মায়ের কন্যা আমি পারবো লোহার কলাই সিদ্ধ করতে। সরে যাও। মা শুনতে চাইছে না। তাই
সরে বসো মাগো তুমি, ওগো আমার জহনহনি, এবার আড়াই নুর জালে গলায় রন্ধন করিব এখনে, সরে বসো মাগো তুমি, ওগো আমার জহনহনি, আড়াই নুর জালে গলায় রন্ধন করিব এখনে, সরে বসো মাগো তুমি।
শত রজ তমগুণে বেহুলা কোঠা বাহানালো, কাঁচা সরা তারই উপরে বেহুলা বসাইয়া দিল। ও মনয়ন জলে বেহুলা সতী আমার সরার উপরে যাই। এবারে আড়াই নুর ধ্বনি আর হরির ধ্বনি দুজন সর্বজন আরে আশীর্বাদে লোহার কলাই হইল। এবার রন্ধন বন্ধন করে বেহুলা বাসর সাজালো। আরে যত্ন করে চন্দ্রধরকে মা অমনি সেবা দিল। আরে সেবাই সন্তুষ্ট হয়ে রাজা ভাই রে মনি ভাই, আরে বিয়ের দিন একটা ধার্য করল ওই উজানিতে মা।
আরে রে সরে বসো মাগো তুমি, ওগো আমার জহনহনি, আরে নুর জালে গলায় রন্ধন এখন ঘরে বসো
আমা আপনি বলুন, শুভ কাজ কখন হয়? কখন হয় মনে নেই? শুভ কাজ হয়। ও মা আবার কি বলতে বলছে, আমি বলবো তা তোমাকে নিচ কেন? মানে আমাকেই বলতে হবে।
আমি বলবো
25-27 তারিখ বিয়ের দিন ধার্য করি লখাইকে নিয়ে আমি চম্পকনগরে আসলাম। সনকাকে বললাম, সনকা তুমি লখাইকে অলকা চন্দন দিয়ে সাজাও আর সুন্দর করে একটা ছালা তালা করো, ফুলের মালা আর টোপর মাথায় দিয়ে দাও। আর আমি
সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে, বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে, বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে, বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে।
কোথায় আছো বিশ্বকর্মা এসে করো দেখা, বিপদেতে আছি দেখো চম্পকেতে একা। আমার কথা শুনে বিশ্ব চম্পকেতে এলো, কিছু কথাই আমার সাথে বলিতে লাগলো।
বিশ্বকর্মা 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 বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে, বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে, বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে।
আমি বললাম বিশ্বকর্মা আমার কথা লবে, সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে বাঁধিবে। আমার কথা শুনে বিশ্ব পর্বতেতে গেল।
আমার বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকে কে, সাঁওতালি পর্বতে লোহার বাসর বেঁধে দে।
সুন্দর করে বাসর ঘর বাঁধা হলো। 8-5 তারিখ বন্ধ, নিশ্চিদ্র বাসর ঘর, নিচে নেউল উপরে ময়ূর, হীরের ধারাস্ত্র ফিট করা থাকলো, বাসরের চারিপাশে ইসমূলের বাগান লাগানো থাকলো।